নমস্কার বন্ধুরা, বড় খবর, 2026 সালের জানুয়ারি মাস থেকে রেশন ব্যবস্থা পুরোপুরি পাল্টে যাচ্ছে। তো সেই আপডেট তো আপনারা অনেকেই জানেন। এছাড়াও বর্তমানে দেখবেন রেশন ডিপার্টমেন্ট থেকে একটা করে SMSও আপনাদের ফোনে পাঠানো হচ্ছে। SMSে কি বলা হচ্ছে, এছাড়াও জানুয়ারি থেকে কত কেজি করে চাল, আটা বা গম আপনারা কোন কার্ডে পাবেন, এছাড়াও জঙ্গলমহলের ক্ষেত্রে আপনারা আরও স্পেশাল অতিরিক্ত 6 কেজি করে চাল পাবেন, সে বিষয়টাও আলোচনা করব। তো সম্পূর্ণ কিছু দেখতে থাকুন, আগে কীরকম ছিল, এখন কি কি পরিবর্তন হতে চলেছে জানুয়ারি মাস থেকে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। দেখুন এখন কী রকম SMS আপনাদেরকে পাঠানো হচ্ছে। তো এখানে SMSে বলা হচ্ছে, প্রিয় NFSA গ্রাহক, আগামী জানুয়ারি 2026 থেকে একটি AAY পরিবার প্রতি মাসে 15 কেজি চাল ও 20 কেজি গম বা 20 প্যাকেট আটা এবং একজন PHH অথবা SPHH উপভোক্তা প্রতি মাসে 2 কেজি চাল ও 3 কেজি গম বা 3 প্যাকেট আটা পাবেন। খাদ্য ও সরবরাহ বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। তো এইরকম SMS যাদের AAY, SPHH বা PHH card রয়েছে সেই সমস্ত উপভোক্তাদেরকে পাঠানো হচ্ছে। RKSY 1 বা RKSY 2 যাদের কার্ড তাদেরকে পাঠানো হচ্ছে না। AAY, SPHH, PHH কেন্দ্রের যে কার্ড যাদের রয়েছে তাদেরকে কিন্তু এই SMSটা পাঠানো হচ্ছে। তো কেন এই SMSটা পাঠানো হচ্ছে? কারণ খাদ্যশস্য যেগুলো আপনাদেরকে দেবে রেশনে তা কিন্তু সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে জানুয়ারি মাস থেকে। কী কী পরিবর্তন হচ্ছে সে ব্যাপারে খাদ্য দপ্তর কী জানিয়েছে ব্যানার আমি দেখাচ্ছি আপনাদেরকে ডিটেলসে, দেখুন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আগামী জানুয়ারি 2026 থেকে প্রাপ্ত NFSA কার্ডে খাদ্যশস্যের পরিমাণ কী কী পরিবর্তন হচ্ছে না। এখানে দেখুন AAY card যাদের রয়েছে, অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ড, তারা কি পাবে? তারা কিন্তু চাল পাবে 15 কেজি পরিবার পিছু। পরিবার পিছু মানে হচ্ছে আপনার পরিবারে যতজনই থাক, একজন থাকলেও আপনি 15 কেজি পাবেন, দুজন থাকলেও 15 কেজি ফিক্সড চাল পাবেন, তিনজন থাকলেও চা পাবেন, চারজন পাঁচজন থাকলেও ওই 15 কেজি চালটা আপনারা পার্মানেন্ট পাবেনই। এর সাথে সাথে এখানে দেখুন গম অথবা আটা বলা রয়েছে। তবে এখন আপনারা জানেন যে রেশনে গম কিন্তু দেয়া হয় না, তার মানে আমরা গমটা ছেড়েই দিলাম, গম তো পাবেনই না। তো গমের বদলে কি দেয়া হয় না আটা দেয়া হয়। তাহলে আটা কত পাবেন না 19 কেজি পরিবার পিছু পাবেন। তাহলে এখন আপনারা আটা 19 কেজি পরিবার পিছু পাবেন। এছাড়াও গম তো পাচ্ছেনই না, আর চাল পাচ্ছেন 15 কেজি পরিবার পিছু। এটা হচ্ছে AAY যদি আপনাদের কার্ড থাকে তাহলে এটা পাবেন। আর আটাটা যেটা দেবে পরিবার পিছু 19 কেজি, এটা দুজন থাকলেও 19 কেজি, পাঁচজন থাকলেও 19 কেজি, আবার চারজন থাকলেও ওই 19 কেজি ফিক্সড পাবেন। এবার এটা আগে কীরকম দেওয়া হতো, মানে 2025 সাল পর্যন্ত, 2025-এর ডিসেম্বর মাস পর্যন্ত কীরকম দেওয়া হয়েছে আমি যদি আপনাদেরকে একটা লিস্ট দেখাই, এখানে দেখতে পাচ্ছেন AAY কার্ডে এই যে 2025 সালের পর্যন্ত, ডিসেম্বর মাস পর্যন্ত, 2025-এর ডিসেম্বর মাস পর্যন্ত কি দিয়েছে, চাল 21 কেজি দিয়েছে। তো এই চালটাই এখন তাহলে কি হচ্ছে, কমে যাচ্ছে। চাল কত হয়ে যাচ্ছে না, চাল এখানে 15 কেজি হয়ে যাচ্ছে। কিন্তু আগে কি দেওয়া হতো না, আটা দেওয়া হতো 13 কেজি 300 গ্রাম। তো এখন জানুয়ারি থেকে আটার পরিমাণটা বাড়িয়ে দেওয়া হবে, আটাটা করে দেওয়া হচ্ছে 19 কেজি করে, ঠিক আছে। জানুয়ারি থেকে এটাই আপনারা পাবেন। মানে মূল বিষয় হচ্ছে চাল কমিয়ে আটার পরিমাণ বাড়িয়ে দেওয়া হলো। এবার যাদের PHH card রয়েছে তারা কি পাবেন, চাল পাবেন 2 কেজি করে মাথা পিছু। মাথা পিছু মানে হচ্ছে একটা কার্ডের জন্য 2 কেজি চাল, আবার দুটো কার্ডে 4 কেজি, তিনটা কার্ডে 6 কেজি, এইভাবে আপনারা পাবেন চাল। আর গম দেওয়া হচ্ছে না। আটা কত দেবে না, 2 কেজি 850 গ্রাম দেবে মাথা পিছু আটা, মানে প্রায় ধরতে পারেন তিনটা প্যাকেট, আটার যে তিনটা প্যাকেট হয় ওই মানে 900 গ্রামের মতন, মানে 1 কেজি আমি ধরে নিলাম। তো তিনটা প্যাকেট আমাদেরকে দেবে আটা। একটা কার্ড থাকলে, PHH card থাকলে, তাহলে দুটো কার্ড থাকলে 6 প্যাকেট আটা দেবে, আবার তিনটা কার্ড থাকলে আপনাদেরকে দেয়া হবে 9টা। এইভাবে কিন্তু আপনারা পাবেন। তো এটা আগে কি ছিল, আগে যদি লিস্ট আমি দেখাই, মানে 2025-এর ডিসেম্বর পর্যন্ত কী রকম দেওয়া হয়েছে না, PHH card থাকলে চাল দিচ্ছিল 3 কেজি, তাহলে এখন কত হলো, চালটা কমে হলো 2 কেজি। আর আগে কি দেওয়া হচ্ছিল, এখানে আটা দেওয়া হচ্ছিল 1 কেজি 900 গ্রাম, এখন কি করা হচ্ছে না, আটাটা এখন দেওয়া হচ্ছে 2 কেজি 850 গ্রাম, ঠিক আছে। তার মানে চালটা কমিয়ে আটাটা বাড়িয়ে দেওয়া হলো। তারপর SPHH card যদি আপনার থাকে তাহলে কি পাবেন না, একইভাবে PHH এর মতনই চাল পাবেন 2 কেজি মাথা পিছু, আর আটা পাবেন 2 কেজি 850 গ্রাম মাথা পিছু। PHH SPHH দুটো কার্ডেই সমান পরিমাণ মালই কিন্তু দেওয়া হয়। আর আগে কীরকম ছিল, SPHH PHH কার্ডে দেখতে পাচ্ছেন চাল ছিল 3 কেজি আর আটা দেওয়া হতো 1 কেজি 900 গ্রাম। আর নিচে দেখুন এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে RKSY 1 এবং RKSY 2 কার্ডে প্রাপ্ত খাদ্যশস্যের পরিমাণ অপরিবর্তিত থাকছে। এর মানে হচ্ছে অর্থাৎ RKSY 1 কার্ডে যেমন আপনারা মাল পেতেন চাল 5 কেজি প্রতি কার্ড পিছু, মানে একটা কার্ডে 5 কেজি চাল, দুটো কার্ডে 10 কেজি, তিনটা কার্ডে 15 কেজি চাল, ওই রকমই কিন্তু আপনারা RKSY 1 card থাকলে পাবেন। এছাড়াও কিন্তু RKSY 2 ration card থাকলে আপনারা পাবেন একটা কার্ডের জন্য চাল 2 কেজি করে, দুটো কার্ডে 4 কেজি, তিনটা কার্ডে 6 কেজি, এইভাবে কিন্তু চাল 2 কেজি মাথা পিছু দেওয়া হবে RKSY 2 কার্ডে। আর RKSY 1 আর 2 কার্ডে কোনো রকম আটা কিন্তু দেওয়া হবে না। এবার জঙ্গলমহলের জন্য একটা স্পেশাল প্যাকেজ এখানে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন খাদ্য ও সরবরাহ দপ্তর পশ্চিমবঙ্গ সরকার জানুয়ারি 2026 থেকে প্রাপ্ত রেশনের পরিমাণ ও দর। তো জঙ্গলমহল যে এলাকাগুলো পড়ছে, যে সকল এলাকা ঝাড়গ্রাম, তারপর মেদিনীপুরের কিছু অংশ, হ্যাঁ, তারপর আরও যে সকল জায়গাগুলো যেগুলো জঙ্গলমহলের মধ্যে পড়ছে, তারা কি কি পাবে? তারা কিন্তু এখানে অতিরিক্ত সামগ্রী পাবে। কীরকম পাবে না, চাল তারা প্রতি মাসে পরিবার পিছু 15 কেজি করে পাবে, আটা প্রতি মাসে পরিবার পিছু 20 প্যাকেট পাবে, এছাড়াও চিনি প্রতি মাসে পরিবার প্রতি 1 কেজি করে পাবে, 13.5 টাকা কেজি দরে কিনতে হবে। এছাড়াও 4 নম্বরে দেখুন, তিনজনের অতিরিক্ত প্রতি সদস্যের জন্য প্রতি মাসে 11 কেজি চাল বিনামূল্যে পাবেন। যদি এওয়াই পরিবারে এওয়াই কার্ড যার রয়েছে তার পরিবারে যদি তিনজনের বেশি সদস্য থেকে থাকে, তাহলে যতজন বেশি থাকবে তাদেরকে প্রতিজন হিসাবে 11 কেজি করে বাড়তি চাল দেওয়া হবে, ঠিক আছে? 15 কেজি তো দিচ্ছিলই চাল, তাছাড়াও প্রতিজন হিসাবে তিনজনের বেশি যতজন থাকবে প্রতিজনকে এক্সট্রা আরও 11 কেজি করে চাল দেওয়া হবে। আর এসপিএইচএইচ পিএইচএইচ কার্ড থাকলে চাল প্রতি মাসে দেওয়া হবে আপনাদেরকে প্রতি 2 কেজি বিনামূল্যে, মানে কার্ড প্রতি 2 কেজি বিনামূল্যে, একটা কার্ডের জন্য 2 কেজি চাল দেবে। তারপর আটা দেওয়া হবে 3 প্যাকেট করে। এছাড়াও অতিরিক্ত চাল দেবে, দেখুন অতিরিক্ত চাল দেবে প্রতি মাসে কার্ড প্রতি 6 কেজি করে, ঠিক আছে? যেটা দিচ্ছিল দিচ্ছিল, তার সাথে সাথে আরও 6 কেজি করে এক্সট্রা আপনাদেরকে চাল দেওয়া হবে। একটা কার্ডের জন্য 6 কেজি, আবার দুটো কার্ডে 12 কেজি এক্সট্রা দেবে ওগুলো। এবং যেটা নর্মাল কেন্দ্রের বরাদ্দ ওদের 2 কেজি করে বিনামূল্যে প্রতি কার্ড পিছু সেটাও পাবে, তার সাথে সাথে আবার 6 কেজি, মানে হিসাব করে ধরলে একটা কার্ডের জন্য ওনারা কিন্তু পেয়ে যাচ্ছেন চাল 2 আর 6 8 কেজি করে, ঠিক আছে? আর যদি RKSY 1 card থাকে চাল পাবেন একটা কার্ডের জন্য 5 কেজি, আর জঙ্গলমহলের জন্য অতিরিক্ত কিন্তু 6 কেজি প্রতি মাসে কার্ড প্রতি 6 কেজি, মানে মোট কিন্তু 5 দুগুণে 10 আর একে 11, মানে 11 কেজি করে একটা কার্ড থাকলে 11 কেজি করে চাল পেয়ে যাচ্ছেন আপনারা RKSY 1 card থাকলে, কোথায় না জঙ্গলমহল এলাকার জন্য। আর RKSY 2 card থাকলে কি পাচ্ছেন না চাল প্রতি মাসে কার্ড প্রতি 2 কেজি করে, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু আপনারা পাচ্ছেন সুযোগ সুবিধা। তো মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে যাদের কেন্দ্রের কার্ড রয়েছে AAY, SPHH, PHH, তাদের ক্ষেত্রে কিন্তু জানুয়ারি 2026 থেকে যে রেশন আপনারা পাবেন, আগে যেমন আপনারা চালটা বেশি পেতেন আটাটা কম পেতেন, এবার থেকে কিন্তু আপনারা চালটা কম পাবেন আটাটা কিন্তু বেশি পাবেন। বুঝতে পেরেছি? তো আপনাদের কেমন লাগলো এই সিদ্ধান্ত অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের SMS আপনারা পেয়েছেন কিনা সেটাও জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।